পাহাড়ি রাস্তায় হাঁটাহাঁটি করতেছি। এটা হচ্ছে রিসোর্টের ব্যাক সাইড। ব্রেকফাস্ট হতে এখনো অনেক দেরি হবে মনে হচ্ছে, এই কারণে আমরা একটু ঘুরতে আসলাম। এই যে পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটি, হেঁটে হেঁটে যাই উপরে উঠি। যে বিভিন্ন ধরনের পাখির শব্দ, অনেক ধরনের পাখির শব্দ।
কিছু দেখছো, এই গাছে ফল হয়েছে।
কি জানি একটা পাখি ডাকতেছে, নাম কি ওটার?
ঘুঘু পাখি।
ঘুঘু পাখি। নীরব নিস্তব্ধ, শুধুমাত্র পাখির শব্দ। ওয়াও, অপূর্ব। আচ্ছা, একটু উপর থেকে একটু উপরে উঠতে উঠতেই হাঁপাই গেলাম কিরকম। আর পাহাড়ি মানুষগুলা এর থেকে অনেক উঁচায় প্রতিদিন উঠে আবার উঁচা থেকে নামে, ওদের কষ্ট হয় না? রিসোর্টটা না এত সুন্দর, কি বলবো, আমার অনেক ভালো লেগেছে। আচ্ছা, একটু এপাশে যাই। এখানে একটা বসার জায়গা আছে। এর আগেও আসছিলাম, কিন্তু এবার তো থাকতে পারছি, অনেক কিছু এক্সপ্লোর করার একটা সুযোগ আছে। ওই যে পিছনে লেক, লেকের পাড়ে এরকম সুন্দর একটা বসে থাকার জায়গা।
তুমি কি যেতে চাও?
কোথায়?
এত দূরে যাইও না আবার, শেষে নাস্তা শেষ হয়ে যায়।
নাস্তা তো বানানোই হয়নি। এখানে রিসোর্টের একটা ছোট ম্যাপ দেওয়া, I think. Resort সমিতির অন্তর্ভুক্ত হচ্ছে টংইকো, বরগাং, গাংপাড়, রাইন্না টুগুন, জলবাসকি, বার্গি, বাগানবিলাস, জুমকিং। আচ্ছা, এই রিসোর্টের আন্ডারে আরো অনেকগুলো রিসোর্ট আছে, সেগুলোরই তালিকা করা। খুব সুন্দর ভিউ। এই যে এটা কি পাখি? শালিক ক্যাচ ক্যাচ করতেছে।
বেশি ক্যাচ পাখি।
পিছনে বাগান, এখানে অনেক আম গাছ। এই যে লেক, খুব সুন্দর। হাঁটতে হাঁটতে তো নিচেই চলে যাচ্ছি। এরকম একটা জায়গায় বারবার আসতে মন চাইবে। খুব মিস করবো এখান থেকে যাওয়ার পরে এই জায়গাটা। উফ, দারুণ।